তাল দিয়ে যে এত সুন্দর কলপিঠা হয়, হয়তোবা না দেখলে বিশ্বাস করা যাবে না। প্রথমে চাল নিলাম, আতপ চাল। চালটাকে আমি গুঁড়ো করে নিলাম। এরপরে চেলে নিতে হবে। আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো থাকলে সমস্যা নেই, অথবা আটা ময়দা ব্যবহার করতে পারেন। কড়াইয়ে আমি তালের রস এক বাটি ব্যবহার করলাম, ওই বাটির মাপ করে দুধ ব্যবহার করলাম। ফ্লেভারের জন্য কয়েকটা মশলা, 2 চামচ চিনি ব্যবহার করলাম আর কিছুটা নারকেল কোড়ানো ব্যবহার করলাম। নারকেল কোড়ানো ব্যবহার করতে হলে অবশ্যই কিন্তু ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিতে হবে। এরপরে ভালোভাবে বলক নিয়ে আসতে হবে আর চালের গুঁড়ো ব্যবহার করলাম। আমি আবারও বলছি, হাতের কাছে চালের গুঁড়ো না থাকলে আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন। আর নারকেল কোরানো ব্যবহার করতে চাইলে অবশ্যই ব্লেন্ডারে ভালোভাবে পেস্ট তৈরি করার পরেই কিন্তু ব্যবহার করতে হবে, না হলে কলপিঠাগুলো কিন্তু তৈরি করা যাবে না। এরপরে ডোটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে। তৈরি করলাম। এখন আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আগে আমি সিরিঞ্জ ব্যবহার করব। সিরিঞ্জের সাহায্যে খুব সহজেই এই কলপিঠাটা তৈরি করা যায়। তবে সিরিঞ্জটা অবশ্যই একটা সুই দিয়ে অনেকগুলো ছিদ্র করে নিতে হবে। এরপরে ঘরে যদি সিরিঞ্জ না থাকে তাহলে একটা গ্রেটারের সাহায্যে আপনারা কিন্তু সহজেই এই কলপিঠাটা তৈরি করে নিতে পারেন। তবে একটু মোটা হবে, কোনো সমস্যা নেই। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো এখন ভাপিয়ে নিতে হবে। আর ভাপিয়ে নিতে বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আর এই পিঠাগুলো না গরম গরম খেতে এতটাই ভালো হয়, আপনারা না খেলে হয়তোবা বুঝতে পারবেন না। আমি অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। আর গ্রেটারের সাহায্যে যে পিঠাটা আমি তৈরি করলাম সেগুলোও কিন্তু ভাপিয়ে নিলাম। সবগুলো পিঠাই ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তাল দিয়েও যে এত সুন্দর কলপিঠা হয় হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করুন। আর গ্রেটারের সাহায্যে যে পিঠাটা আমি ভাপিয়ে নিলাম দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। ভালো থাকবেন সবাই।